সরকার যখনই কোনো ধরনের বিপদে পড়ে, কোনো ধরনের একটি বিষয়কে dhaka ধামাচাপা দিতে চায়, তখনই একটা ইস্যু সামনে নিয়ে আসে। যে ভদ্রলোক আপনার কোটি কোটি টাকা সরকারি জমি নিজের নামে আপনার ইজারা দিয়ে কোটি কোটি টাকা সেখান থেকে তুলে নিছে, তাকে জনপ্রশাসন মন্ত্রণালয় কি করছে, এক ধাপ তাকে নামিয়ে দিয়ে পুরস্কৃত করেছে। তো এখন যদি বলে যে এই ভদ্রলোকের চাকরি যখন চলে যাবে তারপরে এই দুর্নীতির কথা, এখন তো দুর্নীতির কথা আসলো, ওই সরকার তো কোনো ধরনের অ্যাকশনে যাচ্ছে না। এটা এখন তাহলে কি দায়ভার কে নিবে? সরকার নিবে না, পুলিশ প্রশাসন নিবে না, তাহলে কি bnp নিবে? আমি আসলে অনেক রাত এবং খুব একটা জোরে কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু নাভানা আপার চিৎকারে মনে হলো যে না, কথা না বললেই নয়। একটা কথা আছে না, চোরের মায়ের বড় গলা, চুরি করবে সে চোর চুরিটাকে ঢাকার জন্য যদি চিৎকার না পারে তাহলে তো মনে হবে সে দোষী। সরকার রাষ্ট্র ক্ষমতায় আছে, সরকারের দায় দায়িত্ব প্রত্যেকটি লোকের জান মাল নিরাপত্তা, দুর্নীতি, তাদের ভরণ পোষণ সকল কিছু। এখন এই যে যে কথাটি আপনি বললেন বেনজির কিংবা আজিজ সাহেব, বেনজির সাহেবের কথা যখন যে কথা নাভানাপা বলছে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, যেটা ব্যক্তিগত, কিন্তু এই যে তার বেনজিরের নামে যে অভিযোগগুলি উত্থাপিত হয়েছে, এটা তো উনি যখন পদে ছিলেন তখন কেন তাহলে সরকার এটার প্রতি কোনো ধরনের অ্যাকশন নেয়নি?
হুম।
এটা তো নতুন আসেনি, একত্রিশে মার্চ পেপারে এসছে।
পদে থাকা অবস্থায় তো তো দুর্নীতির এসব অভিযোগ কি এসেছিল?
তার তার দুর্নীতি শুধু না, তার শুদ্ধাচার যে তাকে পুরস্কার দিল প্রধানমন্ত্রী, কিসের উপরে দিল? এইরকম একজন দুর্নীতিবাজকে শুদ্ধাচার, এই যে আপনার গুম খুনের রাজত্ব, এইসব কিসের জন্য
না, তখন যে দুর্নীতি করেছে সেই সেই বিষয় তো তখন সামনে আসেনি।
আসবে না কেন? অবশ্যই সাংবাদিকরা যদি জানে তাহলে দেশের গোয়েন্দা বাহিনী নাই, সরকারের কাছে কোনো খবর নাই যে কারা কারা এই এই দুর্নীতি কিংবা এসব অপকর্মের সঙ্গে সম্পৃক্ত। আর এখন যেটি হচ্ছে, এটা সত্যি কথা বলতে কি, যেটা সরকারের একটা আইওয়াস। কারণ আপনারা জানেন কয়েকদিন আগে যে যুক্তরাষ্ট্র থেকে আসলো ডোনাল্ড লু, তার পরপরই আমরা দেখলাম যে মানে আমাদের ইয়ে আমাদের কি জানি বলে ওবায়দুল কাদের সাহেব বললো কি যে আমরা এসব স্যাংশন স্যাংশন নিয়ে, কারণ তার তাদের ভিতরে কথা তারা আগে থেকেই জানে যে স্যাংশন একটা আসতেছে। এবং এই যে আজিজ সাহেবের কথা, আর্মি চিফের যখন ছিল, তখন কি আপনার এখন তার সম্পর্কে যেসব আসতেছে দুর্নীতি বলেন, অপকর্ম বলেন, তার ভাইদেরকে আপনার ছাড়াই নেওয়া বলেন, এগুলি কি আসে নাই? তখন কি সরকার এসব দায় দায়িত্ব নিয়েছিল? এখন যদি বলে যে সরকার দায় দায়িত্ব নিবে না, এবং দুদক, দুদক কি জানতো না? দুদক সবই জানতো, কিন্তু তখন এস আলমের কথা বলেন, এস আলম বলেন, আপনার পি কে হালদার বলেন, কোনোটাই সরকার জানে না, কোনো কিছুই সরকার জানে না, সাহেবদের কথা সরকার জানে না। এখন এই যে সালমান এফ রহমান, এই দরবেশ যে আপনার শেয়ার মার্কেটকে শেষ করে দিল, তারপরে তাকে পুরস্কৃত পুরস্কৃত করা হলো আরো বেশি করে বেক্সিমকোকে আপনার বিভিন্ন ধরনের কাজ দিয়ে। এখন ধরেন যদি এই সালমান এফ রহমান আজকে দায়িত্বে না থেকে তারপরে যদি তার বিরুদ্ধে কথাগুলি আসে, তখন বলবে যে সরকারে নাই, সুতরাং তার দায়ভার এই সরকার নিবে না। এখনো তো সালমান এফ রহমান সম্পর্কে অনেক ধরনের দুর্নীতির কথা আসতেছে, তা কই সরকার কি কোনো ধরনের ইয়া নিচ্ছে? আজকে আমি দেখলাম, আমি তো অনেক দূরে, তারপরেও আজকে দেখলাম পদ্মা সেতুতে যে ভদ্রলোক আপনার কোটি কোটি টাকা সরকারি জমি নিজের নামে আপনার ইজারা দিয়ে কোটি কোটি টাকা সেখান থেকে তুলে নিছে, তাকে জনপ্রশাসন মন্ত্রণালয় কি করছে, এক ধাপ তাকে নামিয়ে দিয়ে পুরস্কৃত করেছে। তো এখন যদি বলে যে এই ভদ্রলোকের চাকরি যখন চলে যাবে তারপরে এই দুর্নীতির কথা, এখন তো দুর্নীতির কথা আসলো, ওই সরকার তো কোনো ধরনের অ্যাকশনে যাচ্ছে না। তো আজকে আপনারা মানে পানির মতো পরিষ্কার, এটা এখন তাহলে কি দায়ভার কে নিবে? সরকার নিবে না, পুলিশ প্রশাসন নিবে না, তাহলে কি bnp নিবে? তাহলে কি bnp এই দুর্নীতির জন্য মানে তা দায়ী? তাহলে কি তারা কি বলতে চায়, তারা bnp নিবে? bnp যোগসাজশে বেনজির এইসব দুর্নীতি করেছে। আর বারবার করে যে কথাটি বলছে শুনেন, সরকারের এখানে কতগুলি ভূমিকা আছে। একটি হলো এই যে আনার হত্যা, আর প্রথমেই বলি, হত্যা বলেন, নিহত বলেন, যাই বলেন না কেন, যেভাবে খুন করা, এটা কখনোই কাম্য না। একজন মুসলমান হিসাবে আমি কখনোই বলবো না যে কাজ কাজটি, কিন্তু আমরা তো ধোঁয়াশার মধ্যে আছি। সরকার যখনই কোনো ধরনের বিপদে পড়ে, কোনো ধরনের একটি বিষয়কে dhaka ধামাচাপা দিতে চায়, তখনই একটা ইস্যু সামনে নিয়ে আসে। এই যে এমপি আনোয়ার সাহেবের আনার সাহেবের যে কথা, আমরা দেখছি যে একবার তার মাংসকে কি হলুদ দিল, আবার দেখা গেল যে আপনার ইয়ে দিয়ে কি সুয়ারেজ দিয়ে বের হয়ে গেল, সে মাংস সাদা হয়ে গেল। এখন পর্যন্ত আমরা জানি না যে সত্যি সত্যি এমপি আনোয়ার মৃত, নাকি তাকে গুম করা হয়েছে, নাকি সরকারের কোনো কারসাজি আছে, কোনোটাই স্পষ্ট না।
হুম।
হঠাৎ করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য এটা তদন্ত তো চলছে, তদন্ত সংস্থা চলছে, শুনেন কিভাবে তো যাচ্ছে।
কেন তদন্ত তদন্ত সংস্থা তো খুব হ্যাঁ, তদন্ত সংস্থা তো রীতিমতো সব তথ্য দিয়ে যাচ্ছে, এগুলি কি আপনি বিশ্বাস করছেন না?
আপনার আপনার ভারতে গিয়ে, কলকাতায় গিয়ে যে হত্যা হলো, খুন হলো, ওখান থেকে কিছু বলার আগে আমাদের এখান থেকে বলে দিল ভারত এটার সঙ্গে সম্পৃক্ত না। ভারতের মাটিতে, কলকাতার মাটিতে খুন হলো, কলকাতার কেউই সম্পৃক্ত না। এখন পর্যন্ত কোনো ধরনের আপনার নিশ্চয়তা মানে কনফার্মেশন আসেনি যে আপনার মানে ফরেন্সিক রিপোর্ট যে এই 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 যে মানে মাংসের টুকরা কিংবা যাই হোক, এগুলি বলতে চাই না, যে এটা আনাস সাহেবেরই।
হুম।
কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী একদিনের মাথায় বলে দিল এটার সঙ্গে কলকাতার কারো সম্পৃক্ত না, সবকিছু আপনার bangladesh এ। তো সুতরাং তারা যখন এত অগ্রিম সবকিছুই জানে, ভিতরের ইনফরমেশন জানে, বেনজিরের দুর্নীতি এত কিছু, যাকে আপনার বিদায় যখন সে চাকরি থেকে বিদায় হলো, তাকে যেভাবে সম্বর্ধনা দেওয়া হয়েছে পুলিশের ঘাড়ে সেই
জি।
রাজশাসনের সেই পালকিতে করে, তা এত কিছু, এই যে গোপালগঞ্জ, গোপালগঞ্জ কি আমাদের প্রধানমন্ত্রীর এলাকার বাইরে? bangladesh টা কতটুকু? গোপালগঞ্জে এখন তো লোকজন ইয়া দিচ্ছে, আপনার স্টেটমেন্ট দিচ্ছে, স্বীকারোক্তি দিচ্ছে যে তাদেরকে জোর করে কিভাবে আপনার ইয়ে করা হয়েছে, তাদের জমি জমা নেওয়া হয়েছে। আজকে দেখলাম আপনার শফিকুর রহমান, প্রেস ক্লাবের সভাপতি ছিল, সে যে একটি আপনার স্টেটমেন্ট দিয়েছে, হ্যাঁ এমপি, উনি কি বলেছে যে আপনার যে তার দুই মেয়ের নামে তার কাছ থেকে জোর করে ত্রিশ শতাংশ আপনার ইয়ে কি বলে টিভির মালিকানা, চ্যানেলের মালিকানা, হ্যাঁ, কিভাবে গুন্ডামি করে বেনজির এটা করে করে নিয়েছে তার কাছ থেকে, হ্যাঁ
সাবেক এমপি, awamileague এর এমপি, হ্যাঁ। হুম। টেলিভিশন চ্যানেলের চ্যানেলের মালিকানা শেয়ার নিয়ে নিচ্ছে, ঠিক আছে, এটা আমি আদিবাসীদের আদিবাসীদের জমি দখল করে সেখানে ইয়ে করছে, মানে এত কিছু করেছে কিন্তু সরকার কখনো দেখেনি।
সকল কিছু। তো এত কিছু করেছে সরকার জানে না, এত কিছু করেছে, এগুলি কি সরকারের থেকে?
এটা একটা বড়। এবং সরকারের এমপি যে যার কথা বললেন জনাব শফিকুর রহমান, কিন্তু awamileague এর এমপি ছিলেন তিনি চাঁদপুরের।
শফিক সাহেব, হ্যাঁ, awamileague এর এমপি, তাকে কিভাবে গুন্ডামি করে, কিভাবে গুন্ডামি করে তার কাছ থেকে মালিকানা তার মেয়ের নামে লিখে নিয়েছে।
হ্যাঁ, এমপি থাকা অবস্থায় তাকে নিয়ে গেছে। জি। হুম।
তো সুতরাং এত কিছু এখন স্পষ্ট কথা, এটা একটা স্পষ্ট ক্লিয়ার পিকচার।
হুম।
আমাদের মহাসচিব যেটা বলেছে সেটা তো অবশ্যই ক্লিয়ার, জনগণও জানে যে আপনার তাকে যেহেতু একটা স্যাংশন আসছে এবং এটার উপর একটা প্রেশারও দেওয়া আছে, বেনজির সাহেবের উপরে আগের থেকেই স্যাংশন দেওয়া ছিল, এখন গভর্নমেন্ট মানুষকে দেখানোর জন্য যে আমরা স্বচ্ছ, এ পর্যন্ত এ পর্যন্ত একজনের শাস্তি হয়েছে।
হুম।
আপনি শুনেন, সবকিছু বাদ দেন, এই যে seven murder seven murder seven murder যে নারায়ণগঞ্জে হলো, আজকে কত বছর হয়েছে তাদের রায় হয়েছে?
হ্যাঁ, শেষ করতে। হুম। হুম।
খুনের ইয়ে আপনার রায় হয়েছে কত বছর হয়েছে, এখনো তারা কন্ডেমসে, এখনো তারা বহাল তবিয়তে জেলখানায় আছে, তাদের ফাঁসি রায় কার্যকর হয় না। কেন হয় না? দশ বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে। এক একজনের ফাঁসি রায় হওয়ার সকালে রায় হয়, বিকালে আপনার সে রায় কার্যকর হয়। আর সেখানে আজকে এই যে সেভেন মার্ডার বেনজিরের সময় হয়েছে, তো তাদের কেন হয় না? কারণ তারা সরকারের সম্পৃক্ত, সরকারেরই জামাই।
জি
তো আজকে স্পষ্ট ক্লিয়ার সরকার জনগণকে দেখানোর জন্য যে আমরা জিরো টলারেন্স, জিরো টলারেন্সে যদি এত সম্পত্তি হয়, আর যদি এক পার্সেন্ট বলে যে আমরা এক পার্সেন্ট সহ্য করি, কি অবস্থা হবে?
জি হুম তাহলে টলারেন্সের অবস্থা কি অবস্থা?
টলারেন্স অবস্থা। আরেকটি কথা মামুন ভাই বলেছে খুব সুন্দর করে, একটি কথা এটাতে আমি বলি যে চাকর বাকররা যদি এই হয়, তার প্রমাণ হলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের ড্রাইভারের কত কোটি টাকার সম্পত্তি বের হয়েছিল, কত কোটি টাকা স্বাস্থ্য মন্ত্রণালয়ের ড্রাইভার।
জি, আপনাকে ধন্যবাদ। আমি জি জি আপনাকে ধন্যবাদ। জি, আপনাকে আমরা সে নিয়ে আলোচনা করেছিলাম। জনাব আনোয়ার ইসলাম আনোয়ার, আমি
তো সুতরাং এই যে কথাগুলি বলে আমরা খুব লজ্জা পাই, দেশের জনগণ লজ্জা পায়।